একটা এসি কিন্তু আসলে ঠান্ডা করার জন্য না, এই এসিটা হচ্ছে কমফোর্ট থাকার জন্য, ভালো থাকার জন্য। সুতরাং আমি সাজেস্ট করব যে যখনই একটি এসি আপনি নতুন পারচেস করবেন, এই বিষয়গুলো মাথায় রাখলে তাহলে আপনার জন্য এসিটি আপনার কমফোর্টের কারণ হবে, না হলে এই এসিটি হয়ে যাবে আপনার বিরক্তির কারণ। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আসলে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে গরম ইতিমধ্যেই আমাদের দরজায় এসে নক করছে। তো যেহেতু গরম আমাদের দরজায় এসে নক করছে, তো আমরা চাচ্ছি যে আমাদের হয়তো এসিটা ছাড়বো, যেহেতু আমরা কমফোর্ট থাকতে চাই, কমফোর্ট থাকার জন্য এসিটা ছাড়া অত্যন্ত জরুরি। তো যেহেতু দীর্ঘদিন এসি বন্ধ ছিল, তো এই বন্ধ থাকা অবস্থায় অনেক সময় দেখা যায় এর মধ্যে তেলাপোকা বাসা বাঁধতে পারে, অনেক সময় ইঁদুরের মধ্যে বাসা বাঁধতে পারে, বা বিভিন্ন ধরনের প্রবলেম এটা থাকতে পারে। তো তাহলে এসি ছাড়ার আগে আমাদের করণীয় কি? এসি ছাড়ার আগে আসলে করণীয় বেশ কিছু দিকে খেয়াল রাখতে হবে। নাম্বার ওয়ান আমি যদি বলি, সেটি হচ্ছে যে অবশ্যই এসি ছাড়ার আগে একজন সুদক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে এসিটি সার্ভিসিং করায় নিতে হবে। প্রথমত সার্ভিসিং করায় নিতে হবে, কেননা এখানে অনেক বেশি ময়লা জমাট বেঁধে থাকবে এবং যদি আমরা নর্মালি এসিটি চালু করি তাহলে আগের যে পারফরমেন্স ছিল এসিতে, এসি যখন আমরা শীতকাল আসার আগে যখন এসিটি বন্ধ করে দিয়েছি তখন যে পারফরমেন্সটা ছিল সে পারফরমেন্সটা কিন্তু আমরা পাবো না। সুতরাং এই বেটার পারফরমেন্সের জন্য ময়লাটা পরিষ্কার করা খুবই জরুরি, এর জন্য সার্ভিসিং করাতে হবে। পাশাপাশি একজন দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে চেক করে নিতে হবে যে ভিতরে কোনো তেলাপোকার বাসা বা ইঁদুর কোনো তার কেটে দিতে পারে, এই ধরনের ঘটনা ঘটতে পারে, যার কারণে দেখা গেল আমরা হঠাৎ করে এসি ছাড়লে বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে। সুতরাং এই বিষয়গুলো মাথায় রেখেই একজন দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে সর্বপ্রথম এসিটি সার্ভিসিং করিয়ে পাশাপাশি এটিকে চেক করে যদি আমরা এসিটি ছাড়ি তাহলে একদিকে যেমন আমরা বেটার পারফরমেন্স পাবো, অন্যদিকে আমার এসি থেকে কোনো দুর্ঘটনা ঘটারও সম্ভাবনা নেই। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেহেতু গরম এসে গেছে, অনেকেই আমরা চাচ্ছি নতুন এসি পারচেস করার জন্য। অনেকেরই হয়তো একটা রুমে এসি আছে, বা বাচ্চার রুমের জন্য আরেকটা এসি দরকার, বা বাবা মায়ের রুমের জন্য আরেকটা এসি দরকার, বা যারা একেবারেই নতুন ইউজার, যারা চিন্তা করছেন যে আমরা নতুন একটি এসি কিনবো, তাহলে এসি কেনার আগে কোন কোন বিষয় মাথায় রাখাটা জরুরি? প্রথমত যে বিষয়গুলো মাথায় রাখতে হবে এসি কেনার আগে, সেটি হচ্ছে অবশ্যই একটি অথেন্টিক প্রোডাক্ট, একটি ভালো কোম্পানির শোরুম থেকে একটি ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি পারচেস করতে পারেন। দ্বিতীয়ত কয়েকটি ফাংশনের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। নাম্বার ওয়ান, যদি আমরা বিদ্যুতের কথা চিন্তা করি তাহলে অবশ্যই সর্বপ্রথম আমাকে চিন্তা করতে হবে যে আমি অবশ্যই একটি ইনভার্টার এসি পারচেস করব।
সেকেন্ড থিংস হচ্ছে, যেহেতু এসি রুমের মধ্যে যখন আমরা থাকি, এই রুমটা হচ্ছে বন্ধ থাকে। তো রুম যখন বন্ধ থাকে এখানে কিন্তু বাইরের এয়ার সার্কুলেশন হয় না, যার কারণে রুমের হিউমিডিটির পরিমাণ ব্যালেন্স করে না এবং রুমে যখন হিউমিডিটির পরিমাণ ব্যালেন্স না করে সেক্ষেত্রে আমাদের ত্বক অনেক সময় শুষ্ক হয়ে যায় বা দীর্ঘক্ষণ সময় এসিতে থাকার কারণে আমাদের ত্বকের মধ্যে এক ধরনের শুষ্কতা আমরা লক্ষ্য করি। তো এসি কেনার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোন এসিতে স্মার্ট হিউমিডিটি কন্ট্রোল ফাংশন আছে, এই দিকটা মাথায় রাখাটা খুবই জরুরি। পাশাপাশি আরও একটি জিনিস মাথায় রাখা জরুরি, সেটি হচ্ছে যে এই এসিটি রুমের ইয়ারটাকে পিউরিফাই করে কিনা, ইয়ারের মধ্যে যে ডাস্ট আছে, ইয়ারের মধ্যে যে ব্যাকটেরিয়া আছে, এগুলোকে ফিল্টারিং করে কিনা। যদি এই জিনিসটা আমরা মাথায় না রাখি তাহলে যে ঘটনাটা ঘটে সেটি হচ্ছে অনেকেরই দেখা যায় কোল্ড অ্যালার্জি থাকে বা অনেকেরই ঠান্ডা জাতীয় সমস্যা থাকে, তারা কিন্তু এসির মধ্যে থাকলে দেখা যায় ঠান্ডাজনিত সমস্যা আরও বেড়ে যায়। সুতরাং এই যে রুমের যে ব্যাকটেরিয়া বা ডাস্ট বা রুমের ভিতরে ইয়ারটাকে পিউরিফাই করতে পারছে কিনা, এই ধরনের একটি এসি আমি মনে করি চুজ করা দরকার। পাশাপাশি আরো একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যে এখন দেখা যায় যে অনেক সময় কিছু লোকাল এসির গায়ে স্টিকার মেরে অনেক সময় অনেকেই বিক্রয় করে। এই জন্য অবশ্যই এসি কেনার আগে আপনাকে অথেন্টিক প্রোডাক্ট এটি কিনা সেটা যাচাই করে নিতে হবে। এর পাশাপাশি তৃতীয়ত আরও একটি জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে যে আমি যেই এসিটি পারচেস করছি সেই এসিটি আমার জন্য কমফোর্টেবল কিনা। যেমন ধরেন কিছু কিছু এসি আছে যে আপনি হয়তো 20 ডিগ্রি টেম্পারেচারে এসি ছেড়ে দিলেন, এসি 20 ডিগ্রি টেম্পারেচারে চলছে, আসলে তার নিজের উপরে নিজের কোনো কন্ট্রোলিং নাই। সুতরাং আপনি এমন একটি এসি চুজ করবেন যেই এসিটি আপনার রুমের বর্তমান পরিস্থিতি কি আছে, বর্তমান রুমের টেম্পারেচার কোন অবস্থায় আছে, বাইরের টেম্পারেচার কোন অবস্থায় আছে, রুমের মধ্যে আমরা কি পরিমাণ মানুষ আছি, এগুলোকে কমফোর্ট দেওয়ার জন্য comfortable air circulation AC automatically যে এসিটি সার্কুলেট করে, আমি মনে করি সেই এসিটি পারচেস করা অত্যন্ত জরুরি। সর্বশেষ যে বিষয়টি আমি কথা বলছি সেটি হচ্ছে এই এসিটাতে অটো ক্লিনিং সিস্টেম আছে কিনা, এটি জানা খুবই জরুরিভাবে দরকার। কেননা অটো ক্লিনিং ফাংশন যদি কোনো এসিতে না থাকে সেই ক্ষেত্রে যে সমস্যা হয়, এসি যখন চালু হয় এসির ভিতরে কিন্তু এসির যে ইনডোর যে বডিটা আছে তার ভিতরে এক ধরনের আর্দ্রতার তৈরি হয় এবং এখানে কিছু পানি জমাট বাঁধে, যে পানিগুলো আমরা দেখি যে ড্রেনেজের মাধ্যমে বাহিরে চলে যায়। এই যে পানিটা যে জমাট বাঁধলো, এটি ভেজা অবস্থায় থাকলে যদি এটা অটো ক্লিনিং না থাকে তাহলে পরবর্তীতে যখন আমি এসিটা বন্ধ করলাম এবং পরবর্তীবার এসি সারার সময় এই যে আর্দ্রতা থাকার কারণে এই এসি থেকে এক ধরনের ব্যাড স্মেল আসে এবং যে ব্যাড স্মেলটা আসলে খুবই বিরক্তিকর একটা ব্যাপার। সুতরাং যেই এসির মধ্যে অটো ক্লিনিং ফাংশন আছে সেই এসিটি যেটা করে, এসি আপনি বন্ধ করার পরেই এসি অটোমেটিক্যালি তার ভিতরের ফাংশনিং করে এসিটাকে ক্লিন করে এবং এই এসির ভিতরটাকে ড্রাই করে দেয়, যার কারণে পরবর্তীতে যখন আমরা এসিটা ছাড়ছি তখন এসি ছাড়ার সময় অতিরিক্ত যে ব্যাড স্মেল আসার কথা সেই স্মেলটা আর আসবে না এবং আপনি নিজে কমফোর্ট থাকবেন। এবং একটা এসি কিন্তু আসলে ঠান্ডা করার জন্য না, এই এসিটা হচ্ছে কমফোর্ট থাকার জন্য, ভালো থাকার জন্য। সুতরাং আমি সাজেস্ট করব যে যখনই একটি এসি আপনি নতুন পারচেস করবেন, এই বিষয়গুলো মাথায় রাখলে তাহলে আপনার জন্য এসিটি আপনার কমফোর্টের কারণ হবে, না হলে এই এসিটি হয়ে যাবে আপনার বিরক্তির কারণ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।